কলকাতার সেই গরম থেকে বাঁচতে বেরিয়ে পড়লাম এক অজানার উদ্দেশ্যে। আবারও সেই পাহাড়, পাহাড়ের ভালোবাসা। পাহাড় এক অনন্য শান্তি দেয় আমাদের মনে, তাই না? সেই পাহাড়েরকে দেখতে এবং পাহাড়ের সৌন্দর্যকে নেওয়ার জন্যই আমরা বেরিয়ে পড়লাম আবারও নর্থ বেঙ্গল, অর্থাৎ এবার কিন্তু গন্তব্য ওয়েস্ট সিকিম, পেলিং, রাবাংলা, নামচি।
আচ্ছা, পিহু জলের বোতলটাও নিলাম। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এবারে তাহলে গাড়ি কি চলে এসছে?
বেশ,
বুক করেছে?
না বুক করিনি, আমরা বুক করবো।
বুক করবে?
হুম, এই যে এনার ড্রেস,
আচ্ছা ঠিক আছে, বুক করো। আমাদের মোটামুটি এনার ড্রেস এসব উল্টো পাল্টা আছে, কারণ এসি ট্রেনেতে ওকে যেহেতু ওখানে এখন তো গরম, ওখানে গিয়ে ওকে ওই নিচের প্যান্টটার সঙ্গে যে ফুল স্লিভ টপ সেটা পরিয়ে দেবো। আর এখানে এই একটা ব্যাগ, এই ট্রলি, আর এই আমাদের এই যে এই ব্যাগটা, আর পিহু জলের বোতল,
তার সঙ্গে
আমি এই যে আমার একটা সাইড ব্যাগ আছে ছোট।
মানে প্রচুর কিছু হয়ে গেছে না।
চলো এবারে আমরা বেরোতে শুরু করবো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমি বলি হর হর মহাদেব।
চলো
ওখান থেকে এটা নিয়ে ছটফট করছে। আরে ব্যাগটাকে নিয়ে যাচ্ছি, দাঁড়া একটুকু, বলছি তো যাচ্ছি, তো তাড়াতাড়ি কি আছে তোমার?
তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি আজকে, কারণ শিয়ালদাতে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, তারপর ট্রেন চাপবো দার্জিলিং মেল, যেটা হচ্ছে প্রায় 10টা 15 সময় ছাড়বে শিয়ালদা থেকে।
ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, চলো এবার যাই।
এখানটা ভালো আছে, হ্যাঁ এখানটাতে ফটো তুলি।
হুম,
লাগেজ গুলো রাখো এখানে।
পিহু, হ্যাঁ পিহু, এই যে তাকাও।
তুমি কাঁধে নিয়েছো কেন এখানটা?
ফাইনালি আমরা চলে এসেছি শিয়ালদাতে। তো চলো এবারে শিয়ালদা স্টেশনে যাই, কিছু খাবার খাবো। কোন দোকানে গিয়ে খাবার খাই না খাই সব ডিটেলস দেখাবো, পুরো ব্লগটা দেখতে পাবো।
যাবে একটা এতগুলো?
হ্যাঁ, 4% লেখা আছে।
পিউকে তুলে দাও নাহলে এর উপরে।
চলো তুমি একে বেরো।
কি হলো? না, আমি পে করবো আজকে, আমি পে।
এই বিলগুলো না এই ব্যাগটা আমি তুলছি, তোর মাথায় দুটো।
কিরে কি করছিস রে তুই? এদিকে আয়, এদিকে আয়, তাকা এদিকে আয়। এই পিহু, কেমন লাগছে? কেমন লাগছে বলো? প্রচন্ড বদমাইশি করছে, এইটার উপর বসে আছে, মানে ওর সিটের কিন্তু দরকার নেই, বুঝতে পারছো? ওর জন্য সিট বুক করার কোনো দরকার নেই। আমরা যে তিনটে বুক করেছি তিনজনের জন্য, ও কিন্তু মাঝে ঠিক বসে গেছে।
মাথায় হাত দাও।
এটা কি হচ্ছে তোমার?
একদম আসবে না। না না, তুমি মাথায় হাত দিয়ে বসো তো, কেমন বসেছিল।
এটা কিরকম বদমাইশি হচ্ছে পিহু? ইয়ার কি হচ্ছে পিহু তোমার? থেকে আমরা অর্ডার করছি বিরিয়ানি, জিরা রাইস আর চিলি চিকেন। এটার দাম পড়েছে, বিরিয়ানি হচ্ছে 180 টাকা, আর এটা হচ্ছে 150 টাকার মতো।
হ্যাঁ খাবে, দাঁড়াও,
আর ওটা হচ্ছে, ওটা কত কমো? জিরা রাইসটা কত নিল?
ভুলে গেছি।
আর ওইরকমই 150 টাকার মতো। খাবার দেখা যাক, খেয়ে নিয়ে আগে। এরা দুজন বসে আছে দেখ। সুদীপ এখন খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। ওর কিছুটা অংশ আমাকে খেতে হলো। মা আর পিহু ঝগড়া করছে,
এই একটা কাটার ফেলে দিয়েছে, ওই যে তো দুটোই ফেলে দিয়েছে, দুটোই ফেলে দিয়েছে।
গাডার ফেলে দিয়েছে, এই গাডার কুড়োতে হচ্ছে।
আমরা তিনটে টাকা দিয়েছি, চারটে ইউজ করতে পারবো না।
এই যে,
কি মানে সবাই। আর এদিকে ঝুড়িটা খোল।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বসে আছি। ও ওখানে আবার দেখছে কিছু জুস টুস যদি খাওয়া যায়, কিন্তু ওকে ঠান্ডা খেতে দেওয়া যাবে না, ঠান্ডা খেলেও শরীর খারাপ হয়ে যাবে, গলায় ঠান্ডা খাবে।
তুমি খেতে দিলেও আমি খাবো না।
যাই হোক, খেতে বারণ করে দিয়েছি, সেটাও শুনেছে। খুব ভদ্র মেয়ে হয়েছে এখন। ঘরে তো ভদ্র মেয়ে হয় না, ঘরে তো বদমাইশি করে, এখন একটু ভদ্র মেয়ে হয়েছে। তো এবারে অনেকক্ষণ বসতে হবে এখানে, 8টা বাজছে এখন, 8টা 15-20। এখানে প্রায় 10টা পর্যন্ত বসতে হবে। এখানে ওয়েটিং রুমের চার্জ হচ্ছে 53 পার পার্সন পার আওয়ার, ঠিক আছে? এক ঘন্টায় 53 টাকা। তো কী খাবে? একেবারে খাওয়ানো চলছে, পিহুকে এখানে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, ওখানে গিয়ে পড়ে নেবো।
রাতের খাবারটা এখানেই কিছু কেউ খেয়ে নিচ্ছে। এই যে, এই দেখো, আর এটা এত বদমাইশি করছে, এত বদমাইশি করছে।
আমরা তিনটে সিট কেন নিচ্ছি?
খেয়ে দেখো কেমন লাগবে।
কেমন লাগছে বলো? ভালো। যে তার মা খাওয়াচ্ছে।
আমরা যাচ্ছি পেলিং, রাবাংলা, নামচি। আমরা নর্থ সিকিমের দিকে যাচ্ছি না, because এখন বরফ টরফ খুব ঠান্ডার জন্য যদি পিহুর কোনো সমস্যা হয়, অক্সিজেন লেভেলের ওখানে একটা ব্যাপার আছে, তো সমস্যার জন্য আমরা ওখানে যাচ্ছি না, আমরা তার অপোজিট দিকটা যাচ্ছি। আর দেখি এবার ওখানে কতটা কি এনজয় হয়, কারণ শুনলাম বৃষ্টিও হচ্ছে, আর এমনিতেই কন্ডিশন খুব খারাপ ছিল কয়েকদিন আগে, তো তা সত্ত্বেও এখন যেহেতু একটু নর্মাল হয়েছে, তাই আমরা এখন ওখানে যাওয়ারই প্রোগ্রাম করেছি।
আরামসে এখন বসে আছি, অনেকক্ষণ টাইম লাগবে।
পিহুকে এখন খাওয়ানো চলছে, ঠিক আছে। আর এখানে বাচ্চারা প্রচুর আছে, প্রচুর ঝামেলা করছে সবগুলোই। তার সঙ্গে পিহু ওখানে যোগ দিয়েছে, ওই দেখো ওদেরকে, ওই দেখো
ও আলাদাই খেয়ালে আছে।
কেমন। এখানে এসো একবার, আমার কাছে এসো একবার মা।
ওটা বড়, ওটা যথেষ্ট বড় ওটা।
ও মাম্মা, ও মাম্মা, এদিকে একবার এসো না, হাত মেলাও, হাই ফাই। বাহ, টাইম হয়ে গেছে, এবার 9:40 হয়ে গেছে টাইম। পিহু এখানে বসে আছে। চলো আমরা এবারে 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই। আমাদের গাড়ি চলে 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছি। এইখানে পিহু পিহু এখানে আছে। এই B1, এই যে B1 এখানে। চলো এবার উঠি, গাড়ি লাগেজ উঠিয়ে ফেলেছি।
পায়েল, একটা জিনিস এখানে ঠিকঠাক আছে, কি বল, আমরা মায়ের পাশে এসে এই জায়গাটা দাঁড়াতে পারবো।
চলো এই কাছেই তো একদম,
হ্যাঁ হ্যাঁ, এইটাতে আছে আমরা, এইটা
কাছে আছে,
হ্যাঁ একদম সামনে।
এখন
চলো ঢুকি এবার।
কাছের টাকা এখন আগের জায়গাটা ঠিক হোক, পাওয়া যাচ্ছে না।
এই যে বসে পড়েছে এখানে
ও জায়গা করে নিয়েছে, ও জানেও না এটা কার সিট, ও জায়গা করে নিয়েছে।
আমাদের এই একটা, এই ওপরে একটা, এই ওপরে একটা, সবগুলো আপার। চুপ কর, চুপ কর, চুপ।
ওর ঘুম সব হয়ে গেছে, চলে গেছে।
হ্যাঁ ঘুম পালিয়েছে। B1 B1।
আমাকে একটু জল দাও
এই জল দাও ওকে।
পায়েল, একটু জল দে।
ব্যাগ থেকে বা
তুই আমার এখানটা হাত দে খালি জাস্ট। কি হচ্ছে পিহু,
কি মিউজিক দিচ্ছিস রে?
পিহু কি হচ্ছে, কি হচ্ছে?
কি হচ্ছে?
হ্যাঁ কেমন লাগছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন লাগছে বলো?
কেমন লাগছে জিজ্ঞাসা করছো তো তোমার।
বদমাইশি করো না।
হ্যাঁ পায়েল আছে। আর পিহু পায়েলকে একদম পাগল করে দিচ্ছে গো। হ্যাঁ
ট্রেনটা যাচ্ছে না, ঠেলা দিতে হবে না আমি, বুঝেছিস? তুই আর আমি মিলে ঠেলা দেবো। ভাই মজা কিছু ও করছে।
হ্যাঁ, ওর কিছু মজা হচ্ছে। বলছি ট্রেনটা যাচ্ছে।
চেঞ্জ হয়ে গেছে আবার।
আবার জিজ্ঞাসা করো আমাকে।
পিহুর ড্রেস চেঞ্জ হয়ে গেছে এখানে।
তো এখন 12:30,
আমাকে একটা চ খাওয়া, এটা খাবো,
12:15। এরা এখন খাচ্ছে।
খিদে পেয়ে গেছে, কখন খেয়েছি পাবে নেবো, আমার ভিডিও করতে।
রাত্রি যখন 1:20, তখন সবাই ঘুমিয়ে আছে, কিন্তু দুজন জেগে আছে, এক টিটি মশাই এবং আমি। টিটি তো নিজের কাজ করছে এবং আমিও একই সঙ্গে আমার কাজটাই করছি, ঠিক আছে। এই করতে করতেই কিন্তু রাত কেটে গেল, কখন ভোর হয়ে গেল বুঝতেই পারিনি।
ঘড়িতে সময় এখন 2:15। ট্রেন ঠিকঠাক টাইমে চলছে। আমি বাইরে এলাম একবার, খুব সুন্দর ট্রেন চলছে, প্রায় 10-15 মিনিট লেট আছে। তো দেখতেই পাচ্ছ আমি বাইরে রয়েছি। এবার যাই, এবার শুয়ে পড়ি, এখনো ঘুমাইনি, এবার একটু ঘুমাতে হবে।
একদম সকালে উঠেই সূর্যের দেখা এবং একই সঙ্গে ট্রেন লাইনের এই দেখা, এটা কিন্তু ভোলা যায় না। এই সামনে চা গাছ, চা বাগান এবং সূর্য, তার সঙ্গে ট্রেন লাইন। এই করতে করতে মুখ ধোয়া হয়ে গেল, ফ্রেশ হয়ে গেলাম। তারপর দেখলাম যে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো একটু ঘুমিয়ে নেক। তারপর
চা খাওয়ার জন্য বসে আছে এটা সকাল থেকে।
বিস্কুট খেতে খেতে শেষ হয়ে গেল।
আমার বিস্কুট ফিনিশ।
চা এতক্ষণ আসছে, বিস্কুট শেষ।
তোকে ওঠানো হয়েছে, তুইও এখন দুধ খাচ্ছে।
মেঘলা হয়ে গেল।
এই যে
ছোট্ট বেবি
কি রে, কি করছিস রে?
কেমন করে তাকাচ্ছে দেখ।
আমরা কোথায় যাচ্ছি? ট্রেনে যাচ্ছি। আমরা ট্রেনে দেখছি রে, কি ট্রেন দেখছে।
ভালোই স্পিড হচ্ছে।
আমার
এমন করে কেটে দিয়েছে না।
এটা দেখবো, তুমি দেখো, তুমি দেখো, ঘুরে যাও ঘুরে যাও, হ্যাঁ দেখে যাও।
এটা তো ফাঁকা আছে না।
এদিকে তাকাও এদিকে।
ট্রেনের জার্নি যে কতটা প্রিয় হয় সেটা এই ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারবে। ও একটা বাচ্চা মেয়ে, 2 বছরের বাচ্চা, সে এই ট্রেনের যে জার্নিটা ভীষণ পরিমাণে এনজয়।
ট্রেন একদম টাইমে ঢুকিয়ে দিয়েছে, মানে টাইমের আগে ঢুকিয়ে দিয়েছে। 7:45টায় ট্রেন ঢুকিয়ে দিয়েছে, টাইম ছিল 8:50, সরি 7:50, আর 7:45টায় ঢুকিয়ে দিয়েছে। ফাইনালি আমরা এনজিপিতে পৌঁছে গেছি, এখন গাড়ির জন্য ওয়েট করা হচ্ছে, ঠিক আছে?
এটা ভালো, এটা কভার হবে,
আমরা গাড়ির জন্য ওয়েট করছি। হ্যাঁ, তো আর কিছুক্ষণ পরে হয়তো গাড়ি চলে আসবে, ফোন করেছিলাম।
ক্রিমটা লাগানো যায় না
গাড়ি দাঁড়িয়ে আছে এই এখানে, এই না এটা নয়, এই টোটোটা, এই যে এইটা, এটা আমাদের গাড়ি।
এই টোটোটা।
চলো
কি বলছো?
চলো এবারে।
আচ্ছা, এই যে দাঁড়িয়ে আছে
চলো এবার
নাকি তাই তো মাছ ধরা।
यहीं पे दे दे, वो डाउन करिए, हो गया।
চলো, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ ওকে।
চলো এনজিপি থেকে বেরোলাম। একটু তো গরম আছে, তাই না?
তবে আগের মতন নয়, আগের বারের মতন নয়।
কারণ আগের বারে তো 10টার পরে হয়ে গেছিল না, সেটা দেখো।
আমরা গরমে এসেছিলাম, আর আমরা গরমে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এসেছিলাম
কোথায় ঘুরে ঘুরে।
না।